আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আপনি নতুন অবস্থায় digital marketing শিখতে চাচ্ছেন বা কোথাও ট্রেনিং করতে চাচ্ছেন, বাট কিভাবে আপনি যাচাই বাছাই করবেন যে আসলে আমি কি শিখবো, কতটুকু শিখবো, কিভাবে ইনকাম করব। মূল বিষয় হচ্ছে আপনি নতুন অবস্থায় এত কিছু বুঝবেন না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে কি কাজ শিখতে হবে আপনাকে, বা আপনি কোথাও ট্রেনিং করতে চাচ্ছেন, তাদের কোর্স মডিউলটা কি, কোর্স মডিউলে তারা কি কি দিচ্ছে, তাদের সাথে ডিসকাস করেন, তাদের সাথে আলাপ করেন যে আপনারা কি শেখাচ্ছেন, কতটুকু শেখাচ্ছেন, কিভাবে শেখাবেন, কিভাবে ইনকাম করতে পারি, কিভাবে টাকাটা দেশে নিয়ে আসতে পারি এবং আমি আমার ক্যারিয়ার তৈরি করতে পারি। মূল বিষয় হচ্ছে আপনার নতুন অবস্থায় কি কাজ শিখবেন, সেই কাজটা নিয়ে আপনি Fiverr market place, Upwork market place বা বাইরে আপনি দেখেন যে এই কাজ নিয়ে অন্যরা সার্ভিস দিচ্ছে কিনা, বা কেউ কাজ শেখাচ্ছে, সে কি শেখাচ্ছে আসলে অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্ট হিসাবে, অর্থাৎ বায়ার কি চায়, এমন কোনো কাজ ওয়ার্ল্ডের মধ্যে ডিমান্ড আছে এমন কোনো কাজ, বা ভবিষ্যতে আমার ফিউচার আছে এমন কাজ তারা শেখাচ্ছে কিনা, বা আপনি এমন কাজ শিখছেন কিনা যাতে ভবিষ্যতে ঝরে না পড়েন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি কাজটা কোথা থেকে শুরু করবেন করার ক্ষেত্রে, সেটা নিয়ে তাদের সাথে আলাপ করেন বা আপনি একটু অ্যানালাইসিস করেন। আসলে আপনি একটা বিষয় নিয়ে নামতে চাচ্ছেন মাঠে, আপনি যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে আপনি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ আপনি এলোমেলো কাজ বা যেই কাজে ডিমান্ড নাই এমন কাজ শিখলেন, শেখার পরে আপনি ইনকাম করতে পারলেন না, অথবা এমন জায়গায় ভর্তি হইলেন যে আপনি ভালোভাবে তারা সবকিছু কাভার করলো না, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে একটু অ্যানালাইসিস করবেন, মার্কেট ডিমান্ড বুঝবেন, তারপরে আপনি একটা মাস্টার প্ল্যান তৈরি করেন যে আমি এই কাজটা শিখব, বাট এই কাজের কতটুকু শিখতে হবে, স্পেসিফিকভাবে আপনি টার্গেট করেন যে এই কাজের বাইরের কাজ করতে আমার কতটুকু শিখতে হবে, বা বাইরের কাজের এর পরিপূর্ণ সাপোর্ট দিতে এর ব্যাকহ্যান্ডে আমার আর কি কি বিষয় জানতে হবে। আপনি একটা মাস্টার লিস্ট তৈরি করেন, তৈরি করে তারপরে আপনি শেখা শুরু করেন। আপনি শেখাটা একটা পার্ট, আপনি শেখার পরে আপনাকে প্ল্যান করতে হবে কিভাবে আমি ইনকাম করতে পারি। তাহলে আপনি শেখা শিখে সারা জীবন ধরে বসে থেকে আপনার লাভ নাই যদি বা আপনি ওই টপিকস নিয়ে যদি ইনকাম না করেন, অর্থাৎ ইনকাম না করা পর্যন্ত আপনি নিজেকে দাবি করতে পারবেন না যে আপনি এই বিষয়ে জানেন। অনেকেই বলে যে আমি স্পেশালিস্ট, বাট স্পেশালিস্ট কিন্তু একদিনে হয় না। আপনি প্রথম অবস্থায় কাজটা শিখলেন, শেখার পরে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ওই কাজটা আপনি বিক্রি করতে পারবেন না কারোর কাছে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আপনার আসলে শেখাটা পরিপূর্ণ হয় না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন একাধিক বাইরের ওই টপিকস নিয়ে ডিটেলস কাজ করবেন তখনই আপনি এক্সপার্ট হবেন। বাট আপনি কাজই করলেন না বাইরের, সারা বছর ধরে আপনি শিখলেন, কোনো লাভ নাই যতক্ষণ পর্যন্ত আপনি বাইরের কাজ করবেন না। অর্থাৎ বাইরের কাজ করার পরে গিয়ে আপনি নিজেকে এক্সপার্ট বলে দাবি করতে পারেন। সো কাজটা টার্গেটেড কাজ ভালো করে আগে শেখেন, শেখার পরে আপনাকে ওই কাজে স্যাম্পল রেডি রাখতে হবে, ওই কাজে ফাইল রেডি রাখতে হবে। স্যাম্পল শুধু স্যাম্পল রাখলে হবে না, ওই কাজে ফাইল থাকতে হবে আপনার কাছে, ঠিক আছে? যে প্রতিষ্ঠান থেকে শেখেন বা আপনি নিজে শেখেন বা ইউটিউব থেকে শেখেন, গুগল থেকে শেখেন, আপনি ফাইল তৈরি করেন। মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা মনে রাখবেন, ফাইল ছাড়া কিন্তু আপনারা কাজ পাবেন না। হ্যাঁ, আপনি দু একটা কাজ পেতে পারেন, কিন্তু সেটাকে প্রফেশনালি আমরা বলি না যে এই কাজ আপনি পাবেন। বাট যদি আপনার ফাইল থাকে, স্যাম্পলের কথা কিন্তু বলতেছি না, স্যাম্পল তো লাগবেই, ফাইল লাগবে। এই ফাইল যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বায়ারকে কনভিন্স করতে পারবেন। সো কাজটা আপনি শিখলেন, শেখার পরে আপনার কাজটা কিভাবে নিয়ে আসবেন, মার্কেট প্লেস সম্বন্ধে আপনাকে ভালো জানতে হবে, ফাইবার হোক আপওয়ার্ক হোক, বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার সম্বন্ধে ভালো জানতে হবে। আপনি নিজে এগুলা জেনে নেবেন ভালোভাবে, বা এগুলা নিয়ে আপনি কারো সাহায্য নিতে পারেন, অথবা আপনি যেখানে শিখতেছেন তারা কি এই মার্কেট প্লেসগুলো ভালো করে বোঝে কিনা, মার্কেট প্লেসে নিজেরা কাজ করে কিনা, বা মার্কেট প্লেসে এই ধরনের টপিক্সের পারে তারা জানে কিনা, ঠিক আছে? বা মার্কেট প্লেসের বাইরে, not necessary যে একটা টপিক্সে সে মার্কেট প্লেসে জানবে, সে বাইরে ক্লায়েন্টেরও কাজ করতে পারে, এজেন্সিরও কাজ করতে পারে, বাট ওই কাজের বিষয়ে সে ভালো জানে কিনা এবং কোথা থেকে কাজগুলা নিয়ে আসতে হবে। সো আপনি তাদের কাছ থেকে অবশ্যই যাচাই বাছাই করবেন যে আপনারা, আমি যে কাজটা শিখতেছি, কাজ শেখার উদ্দেশ্য আমার ইনকাম করা, আমি কোথা থেকে ইনকাম করবো, মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক বা বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসা, এই বিষয়গুলা তারা শেখাবে কিনা বা আপনি এগুলো শিখে নিতে হবে। শিখে নেওয়ার পরে বায়ার ধরার জন্য বেশ কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো আপনাকে জানতে হবে। অর্থাৎ বায়ারের সাথে মেসেজিং, যে টপিক্সটা আপনি কাজ করতে চাচ্ছেন সেই টপিক্সের উপর ভিত্তি করে বায়ার কি প্রশ্ন করতে পারে, আপনি কি উত্তর দিবেন, বায়ারকে কিভাবে কনভিন্স করবেন, মেসেজিং হোক, মিটিং হোক, বা আনুষঙ্গিক অনেক বিষয় আছে যেগুলো আপনাকে রেডি করতে হবে। হতে পারে ইনস্টিটিউট থেকে আপনাকে দিয়ে দিতে পারে, বা একটু আইডিয়া দিতে পারে, বা কিছু ক্লাস নিতে পারে। তবে আপনি এটা নিশ্চিত থাকেন আপনার কাছে ফাইল থাকতেই হবে। ফাইল না থাকলে আপনি কাজও করতে পারবেন না, বায়ারকে কনভিন্স করতে পারবেন না। তার মানে হচ্ছে আর সুষ্ঠুভাবে একটা কাজ শিখলেন, কাজ শেখার পরে কোথা থেকে ইনকাম করবেন সেই বিষয়গুলো ভালো করে জানলেন এবং বায়ার কমিউনিকেশন ভালো করে বুঝলেন, তারপরে আপনি মাঠে নামবেন। এই জায়গায় হচ্ছে বড় ফ্যাক্ট। আপনি অনেক কিছু শিখছেন, সব কিছু নিয়ে মাঠে নামতেছেন ইনকামের জন্য, রং ডিসিশন। এটা আপনি মানুষ, অনেক কিছু শিখলেন, শিখে সেরে আপনি মাঠে নামবেন না। শিখে আপনি সব কিছু নিজের হেফাজতে রাখবেন, কারণ বায়ার কখন কোন মুহূর্তে কোন কাজে বায়ার আসে, আপনার ওই বিষয়গুলো আপনার কাজে লাগবে। বাট নির্দিষ্ট একটা টপিক, ছোট্ট একটা টপিকস নিয়ে আগে মাঠে নামেন ইনকামের জন্য। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ভুল করে যে আমি অনেক কিছু শিখছি, মাঠে নামার ক্ষেত্রে সব কিছু মাল্টিপল বিষয় নিয়ে আমি মাঠে নামতেছি। এটা রং সিদ্ধান্ত। আপনি মার্কেট প্লেসে গেলেও আপনি স্পেসিফিক একটা টপিক্সে পারে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুললেন, স্পেসিফিক একটা টপিক্সে পারে কয়েকটা গিগ দেন, যাতে ওই মার্কেট প্লেস অ্যালগোরিদম বোঝে যে আপনি কোন বিষয়ের উপর এক্সপার্ট, কোন বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন। তখন দেখবেন যে গিগ বা প্রজেক্টগুলো র্যাঙ্ক করবে। সো আপনি পরিপূর্ণভাবে কাজটা শিখে আপনি ফাইলপত্র রেডি করলেন, কোথা থেকে ইনকাম করলেন করতে চান সেগুলা বিষয় ভালো করে জানলেন এবং বায়ার কমিউনিকেশন বুঝে আপনি মাঠে নামবেন। মাঠে নামার ক্ষেত্রে অবশ্যই ছোট্ট একটা বিষয় নিয়ে আগে মাঠে নামবেন। হতে পারে আপনি digital marketing হয়তো ইনস্টাগ্রাম নিয়ে কাজ করবেন, পিন্টারেস্ট নিয়ে কাজ করবেন, হতে পারে ফেসবুক নিয়ে বা ফেসবুক অ্যাড নিয়ে কাজ করবেন, হতে পারে গুগল অ্যাড নিয়ে কাজ করবেন, হতে পারে ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করবেন, হতে পারে ইউটিউব নিয়ে কাজ করবেন। আপনি যে টপিকস নিয়েই কাজ করেন না কেন, আপনি শেখেন, যাই শেখেন সেটা একটা বিষয়, কিন্তু শেখার পরে আপনি ইনকামের জন্য একটা নির্দিষ্ট টপিক নিয়ে আগে মাঠে নেবেন। মাঠে নেমে আগে কিছু ইনকাম করেন, কিছু বায়ার কমিউনিকেশন করেন, কিছু বায়ারের কাজ করে নিজেকে এক্সপার্ট করেন। তারপরে আপনি যে আগে যে কাজগুলা শিখছিলেন ওই কাজগুলা নিয়ে পরবর্তীতে আপনি ইনকাম বাড়ানোর জন্য আপনি আস্তে আস্তে অ্যাপ্লাই করেন, করে আপনার অবস্থান আরো মজবুত করেন, আরো শক্তিশালী করেন। সো আমি বলতে চাচ্ছি যে ইনকাম করার ওয়েটা একরকম আর কাজ শেখার ওয়েটা, কাজ শেখার ভিতরে কয়েকটা ভাগ আমি বলে দিই। আপনারা যেখানেই কোর্স করেন না কেন বা যেভাবে নিজেকে তৈরি করেন না কেন বা ফ্রিতেই শেখেন যেখানে শেখেন না কেন বা ইউটিউব থেকেই শেখেন না কেন, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রথম কথা হচ্ছে কি কাজ শিখবেন, এক নাম্বার পয়েন্ট, সেই কাজগুলা পরিপূর্ণ শিখতে হবে। পরিপূর্ণ বলতে বায়ার কি চাই এক নাম্বার বিষয়, এবং বাইরের কাজ করতে গিয়ে আরো তার ব্যাকএন্ডে কি কি বিষয় আমাকে জানতে হবে, ঠিক আছে? তার মানে কাজটা পরিপূর্ণভাবে শেখা। কাজটা কোথায় আপনি বিক্রি করবেন, মার্কেট প্লেস, মার্কেট প্লেসের বাইরে কোথা থেকে ক্লায়েন্ট নিয়ে আসবেন, সেটা আপনাকে পরিপূর্ণভাবে ভালো করে জানতে হবে। ওই মার্কেট প্লেসের অ্যালগোরিদম জানতে হবে, গিগ র্যাঙ্ক করানো, অ্যাকাউন্ট র্যাঙ্ক করানো বা আপওয়ার্কের ক্ষেত্রে প্রজেক্ট র্যাঙ্ক করানো বা অ্যাকাউন্টে ভালোভাবে কিভাবে কি করা যায়, এগুলো আপনাকে ভালো জানতে হবে। আপনি যত এই বিষয়গুলো ভালো জানবে তত আপনার ইনকাম সুনিশ্চিত হবে। আচ্ছা, তিন নম্বর বিষয় হচ্ছে আপনি বায়ার ধরার জন্য আপনার কাছে ফাইল থাকতে হবে, স্যাম্পল থাকতে হবে। প্রত্যেকটা টপিক, যে টপিকসটা আপনি মাঠে নামবেন সেই টপিক্সের উপরে আপনার কাছে ফাইল থাকতে হবে এবং স্যাম্পল থাকতে হবে। তারপরে আপনি বায়ার কমিউনিকেশন ওই টপিক্সের পারে, সারা দুনিয়ার বিষয়ে আপনার জানার প্রয়োজন নয়, not necessary, but আপনি ওই টপিক্সের পারে ভালোভাবে বায়ার কমিউনিকেশনটা অন্তত পক্ষে আপনি ইংলিশ দুর্বল হতে পারে, মিটিং করার প্রয়োজন নেই। মিটিং করা ছাড়া কি মানুষ কামাই করে না? অনেক মানুষ আছে মিটিং করা ছাড়া প্রচুর ইনকাম করে, ঠিক আছে, মার্কেট প্লেসে ভালো ইনকাম করে। সেক্ষেত্রে আপনি মেসেজ কিভাবে মেসেজিং করতে হয় ওই কাজের টপিকস রিলেটেড, এটা ভালো করে শিখে নেন যে এই কাজের টপিকস রিলেটেড বায়ার কি প্রশ্ন করতে পারে, আপনি কি উত্তর দিবেন, এগুলা ভালো করে শিখে নেবেন। তার মানে আমি বলবো এই চারটা বিষয় অবশ্যই খেয়াল রেখে আপনাকে মাঠে নামতে হবে ইনকামের জন্য। আর পাঁচ নাম্বার বিষয় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আপনি ইনকামের জন্য নির্দিষ্ট একটা টপিকসকে টার্গেট করে ফাইবারে যান, আপওয়ার্কে যান এবং বাইরে থেকে ক্লায়েন্ট খোঁজেন। আগে ইনকামটা শুরু করেন, কিছু ইনকাম করেন, করে সেরে আপনি মানসিক দিক দিয়ে শক্তিশালী হন, অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হন, তারপরে আপনি ওই টপিকস রিলেটেড আরো বেশি ইনকামের জন্য বাকি যেগুলো শিখছেন ওগুলা নিয়ে আরো অ্যাপ্লাই করেন, বা আপনার বাইরের রিকোয়ারমেন্ট হিসেবে আরো কি কি কাজের গ্যাপ আছে সেগুলো আপনি কভার করেন। ইনশাল্লাহ এইভাবে যদি আপনি টার্গেট করে digital marketing হোক বা অন্য যে কোনো সেক্টর হোক নিয়ে আপনি যদি মাঠে নামেন, আমার বিশ্বাস এবং আমি এভাবে স্টুডেন্টকে সাকসেস করি, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনি যদি ডিটারমাইন্ড থাকেন, আপনি যদি ধৈর্য থাকে, আপনি যদি পরিশ্রমী হন, অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। এটা আমার বিশ্বাস এবং পরীক্ষিত আমার স্টুডেন্ট দিয়ে। ইনশাল্লাহ সকলকে অসংখ্য ধন্যবাদ।